হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে করে দেখাবো Christmas special chocolate cake. By the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আটা, ময়দা, সুজি, চকলেট ছাড়াই আজকে তোমাদেরকে একদম সম্পূর্ণ নিরামিষ চকলেট কেক বানিয়ে দেখাবো। বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের এই কেকের রেসিপি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তবে এই চকলেট কেকটা খেতে কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে বন্ধুরা। এই দেখো, এই চকলেট কেকটা বানানোর জন্যে আমি এখানে চকলেট বিস্কুট নিয়েছি। 5 টাকা দামের চকলেট বিস্কুট আমি 6টা নিয়ে নিয়েছি। এটা দিয়েই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব টেস্টি চকলেট কেক। বন্ধুরা, দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা। এবার দেখো, আমি একটা মিক্সির বড় বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে বিস্কুটগুলো সব দিয়ে দেব। এই দেখো, প্যাকেট থেকে বের করে বিস্কুটগুলো সব এই মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি। ভীষণ স্পঞ্জি আর খুব টেস্টি হয় খেতে বন্ধুরা এই চকলেট কেকটা। এতে কিন্তু ডিমও লাগবে না আর অন্য কোনো কিছুই লাগবে না। খুব সহজেই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো চকলেট কেক এই বিস্কুট দিয়েই। এবার আমি মিক্সির ঢাকনাটা আটকে এটাকে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, পুরো গুঁড়ো করে নিয়েছি বিস্কুটটাকে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যেই একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তার মধ্যে বিস্কুটের গুঁড়োগুলো ঢেলে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে বিস্কুটগুলোকে আমি একটু ছেঁকে নেব, মানে চেলে নেব। মিক্সিতে গুঁড়ো করার পরে যেই দানা দানা ভাবটা থেকে যাবে সেটা যেন কেকের মধ্যে না পড়ে, সেই জন্য আমি চেলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, চালার পরে দেখতেই পাচ্ছ এখানে কতটা মানে বেরিয়েছে দানা দানা। এটা কিন্তু কেকের মধ্যে তাহলে আর পড়বে না। এই দেখো, একদম মিহি গুঁড়োটা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনির গুঁড়ো। তবে এটা পুরোটাই অপশনাল, তোমরা যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করো না তারা চিনিটা স্কিপ করতে পারো, কারণ চকলেট বিস্কুটটা এমনিতেই মিষ্টি। এবার আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখতে থাকো তোমরা।
তবে এটা কিন্তু সম্পূর্ণ দুধ দিয়ে গুলতে হবে বন্ধুরা। এই দেখো, আর একটু দুধ লাগবে। তোমরা বিস্কুটের গুঁড়ো বুঝে দুধটা দেবে। ব্যাটারটা কতটা ঘনত্ব আমি তোমাদেরকে দেখিয়ে দেব। ভালো করে আমি এবার একটু ফ্যাটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ফ্যাটানোর পর কত সুন্দর একটা স্মুথ ব্যাটার তৈরি হয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখতেই পাচ্ছ। এবার আমি দেখো একটা ইনো নিয়ে নিয়েছি, এটা কিন্তু খাবার ইনো। এখান থেকে আমি হাফ চামচ ইনো দিয়ে দিলাম, যেটা আমরা অ্যাসিডিটি হলে খাই। এবার ইনোটা দিয়ে ভালো করে আবারও ফ্যাটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে সরিয়ে নিলাম। আর এখানে দেখো আমি একটা সিলভারের বাটি নিয়েছি। আমার কাছে কেক টিন ছিল না, তোমরা যারা কেক বানাও কেক টিনও নিতে পারো। তার মধ্যে একটা আমি বাটার পেপার লাগিয়ে দিয়েছি। তারপর আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে আমি অয়েল ব্রাশটা করে নিচ্ছি। বাটার পেপারটা অবশ্যই দেবে তোমরা। আর যদি কারোর কাছে না থাকে তবে তেল ব্রাশ করে তারপর একটু ময়দা ছড়িয়ে দিতে পারো, তাতেও কেকটা খুব সুন্দরভাবে উঠে যাবে। দেখো এবার আমি ব্যাটারটা পুরো ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু এইভাবে ব্যাটারটা বসিয়ে নেব। ব্যাটারটা সুন্দর করে বসা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু গার্নিশ করে দিচ্ছি। গার্নিশটা তোমাদের নিজেদের পছন্দ মতো করবে। আমি প্রথমে একটু কাজু দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম কিশমিশ।
এবার আমি ওপর থেকে কাঠবাদাম একটু কুচো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। গার্নিশটা তোমাদের ইচ্ছে মতো করবে। আর এই দেখো সামনে থেকে দেখাচ্ছি বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছো। এইভাবে আমি গার্নিশ করে নিলাম। এবার এদিকে দেখো আমি প্রেশার কুকারটা হাই হিটে গরম করে নিয়েছিলাম 5 মিনিট। এবার আমি এর ভেতরে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডটা দিয়ে আমি কেকের এই বাটিটা বসিয়ে দিলাম। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কুকারের ভেতর বাটিটা বসিয়ে দিয়েছি। এবার আমি কুকারটা ভালোভাবে আটকে দেব। তবে প্রেশারের সিটিটা কিন্তু লাগানোর কোনো প্রয়োজন নেই। 45 মিনিট পর আবার আমি ফিরে আসছি। তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম দিয়ে 45 মিনিট পর আমি আসছি। বন্ধুরা এই দেখো 45 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি একটু কাঠি দিয়ে দেখছি। দেখো কাঠিটা কিন্তু স্মুথলি উঠে আসছে, তার মানে কেকটা আমার ব্রেক করা হয়ে গেছে। ও মাই গড বন্ধুরা, দেখো তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি কত সুন্দর স্পঞ্জি কেকটা হয়েছে, দেখেই বুঝতে পারছো। এবার আমি এটাকে এখান থেকে তুলে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আবার তোমাদের সাথে ফিরে আসছি বন্ধুরা। দেখতে কিন্তু অপূর্ব হয়েছে বন্ধুরা। ফিরে আসছি ঠান্ডা করার পরে। এই দেখো বন্ধুরা, আমার ঠান্ডা করা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে সাইড থেকে কেটে নিচ্ছি। এইভাবে ছুরি দিয়ে সাইডটা কেটে নিলে কেকটা স্মুথলি বেরিয়ে আসবে। এবার একটা প্লেট চাপা দিয়ে আমি উল্টে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর কেকটা উঠে এসছে। এবার আমি এই বাটার পেপারটা তুলে দিচ্ছি। ডিম ছাড়া, আটা ময়দা ছাড়া শুধুমাত্র চকলেট বিস্কুট দিয়েই এত সুন্দর চকলেট কেক বন্ধুরা, তোমরা বাড়িতে না বানালে বিশ্বাস করতে পারবে না। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। এই দেখো বাটার পেপারটা তুলে দিলাম। আর এই দেখো কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে, একদম লোভনীয় তো। এবার তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখো কতটা স্পঞ্জি হয়েছে।
Christmas special chocolate cake. বাচ্চা বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। এই দেখো বন্ধুরা, দেখো কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, একদম পুরো চকলেট। দেখো বন্ধুরা, বাই the way এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে।